لبيك اللهم لبيك، لبيك لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকে হজ সম্পর্কিত বিশেষ অনুষ্ঠান হাজ এসেনশিয়ালসে। আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই যে এই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে হজ সম্পর্কে বিভিন্ন খুঁটিনাটি বিষয় জানার জন্য। আজকের বিষয় হচ্ছে হজের শর্তাবলী, অর্থাৎ এখানে আমরা জানতে পারবো হজ কখন ফরজ হচ্ছে বা ফরজ হচ্ছে, হজের কি কি শর্ত আছে, এই এই বিষয়গুলি আমরা আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের সাথে আছেন শায়েখ ইমদাদুর রহমান আল মাদানী, উনি প্রিন্সিপাল মাদাহিরুল উলুম লন্ডনের। এবং শেখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক ধন্যবাদ শেখ আপনাকে আসার জন্য, জাযাকুমুল্লাহ খায়ের। তো শেখ, আজকের যেই বিষয় আমাদের কাছে আছে হজের শর্তাবলী, হজ কখন আমাদের উপর ফরজ হচ্ছে ফরজ হচ্ছে, এই বিষয়ে যদি আপনি আমাদেরকে কিছু বলেন প্লিজ।
জাযাকুমুল্লাহ খাইর, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী জাআলা আল হাজ্জা আহাদা আরকানিল ইসলাম ওয়া জাআলা আল হাজ্জা আল মাবরুরা জাযাআহুল জান্নাহ ওয়া সাবাবান লিকাফফারাতিল আথাম। والصلاة والسلام على الحبيب المصطفى خير من صلى وسام وحج واستقام وعلى آله وأصحابه الطيبين الطاهرين الذين هم مصابيح الدجى في الظلام ومن تبعهم بإحسان إلى يوم القيام. ثم أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين فيه آيات بينات مقام إبراهيم ومن دخله كان آمنا ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. Respected viewers, listeners, সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, আমরা আজকে হজ কখন কিভাবে ফরজ হয় এবং হজের শর্তাবলী এই বিষয়ে আমরা আলোচনা করব। শুরুতেই কোরআনে করিম থেকে যে দুটি আয়াত তিলাওয়াত করেছি, এই দুটি আয়াত সূরা আলে ইমরানের নাইনটি সিক্স এবং নাইনটি সেভেন আয়া। মূলত এই দুটি আয়াতে আল্লাহ তাআলা হজের ফরজ সংক্রান্ত বিষয় এবং কাদের উপর হজ ফরজ এই বিষয়টা উল্লেখ করেছেন।
আল্লাহ তাআলা সরাসরি কাদের উপর হজ ফরজ সেটা বলার আগে সংক্ষেপে ভূমিকা স্বরূপ আগের আয়াতে কিছু কথা বলেছেন। এই জন্য আমরা হজের শর্তাবলী জানার আগে এই বিষয়টা জানলে আমাদের জন্য পুরো বিষয়টা বোঝা সহজ হবে। তো আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই এই পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর যা আল্লাহ তাআলার ইবাদতের জন্য মানুষকে মানুষের জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন, সেটা লাল্লাযী বিবাক্কাতা, সেটা makkah নগরীতে অবস্থিত, মুবারাকান, অত্যন্ত বরকতময়। কতটুকু বরকতময় আপনি চিন্তা করুন, যেখানে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব, এত বরকতময়।
জি,
সেখানে প্রতিটি ইবাদত এত বরকত। আমরা যেভাবে নামাজের ফজিলতের কথা জানি, ঠিক তদ্রূপভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন কোনো মানুষ হজ করতে যায়, সেখানে যে পয়সাটা খরচ করে তার স্পেন্ডিং, যদি সে একটা দিরহাম বা একটা রিয়াল খরচ করে তো সেটার সওয়াবও এক লক্ষ গুণ বেড়ে যায়।
মাশাআল্লাহ।
তো এটা হলো লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন, ইমানদারদের জন্য সে জায়গা অত্যন্ত বরকতময়। কিন্তু এই পৃথিবীতে আমরা মুসলমান, নন মুসলিম সবাই আমরা এই পৃথিবীতে বসবাস করি। তো আল্লাহ তাআলা শুধু ইমানদারের বিষয় বলেননি, সাথে সাথে আল্লাহ তাআলা সারা পৃথিবীর সমস্ত মানুষের কথা নিয়ে আসলেন। হুদাল লিল আলামিন, সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য এটা হবে পথ প্রদর্শন।
জি,
এই ঘর কেন্দ্রিক আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বিধান দিয়েছেন, সেই বিধানের মাঝেই মানুষ তার পথের দিশা পাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের বিশ্ব পথহারা, আমরা দেখছি সারা দুনিয়াতে বিভিন্ন জায়গায় যুদ্ধ বিগ্রহ চলছে, এগুলার শেষ কোথায় আমরা কেউ জানি না। আমরা যদি এমনি স্বাভাবিকভাবে আমাদের অবস্থাকে আমরা চেক করি, আমরা দেখতে পাই যে আজকে ইউক্রেনে যুদ্ধ চলছে, ফিলিস্তিনের মুসলমানদের উপর এই যে জুলুম নির্যাতন চলছে, এইভাবে সারা বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে যে সমস্ত জুলুম নির্যাতন যুদ্ধ বিগ্রহ চলছে, এই সমস্ত কিছু থেকে মানুষকে বেরিয়ে আসার পথ আল্লাহ তাআলা এই ঘর কেন্দ্রিক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বিধান দিয়েছেন এর মধ্যে আল্লাহ তাআলা রেখেছেন। খুবই সংক্ষেপে আমরা এটা শেয়ার করতে পারি, সেটা হলো কি, আজকের বিশ্বে যেভাবে বিভিন্ন ধরনের যুদ্ধ বিগ্রহ চলছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসেন তখনও রোমান পার্সিয়ানদের মধ্যে সে ধরনের যুদ্ধ বিগ্রহ ছিল, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে মানুষকে বলেননি যে আমি সব কিছু বন্ধ করে দিব, কিন্তু যে সিস্টেম নিয়ে এসেছেন এই সিস্টেমের কারণে ইতিহাস সাক্ষী সব কিছু শেষ হয়ে সারা পৃথিবীতে সুখ শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা লাভ করেছিল।
জি,
এই জন্য আল্লাহ বলেন হুদাল্লিল আলামিন, এই ঘর মুসলমানদের জন্য বরকতময় এবং সারা পৃথিবীর মানুষকে পথের দিশা এই ঘর দেখাবে। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম, আল্লাহ বলেন এই ঘরের চতুর্পাশে আল্লাহর অসংখ্য অগণিত সাইন্স নিদর্শন রয়েছে, এর মধ্যে একটি মাকাম ইব্রাহিম।
আমরা সবাই জানি মাকামে ইব্রাহিম সম্পর্কে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে আল্লাহর ঘর বানাচ্ছিলেন, তো একজন মানুষের হাইট যতটুকু এতটুকু পৌঁছার পর বিল্ডিংয়ের কাজ কিভাবে করবেন? স্বাভাবিকভাবে আমরা দেখি একটা বিল্ডিংয়ের কাজ উপরে গেলে একটা স্কাফোল্ডিং লাগে, এই ধরনের কিছু একটা বিষয়।
জি জি
তো আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত থেকে একটা স্টেশন মাকাম ইব্রাহিম পাথর দেওয়া হলো, যেখানে আজ পর্যন্ত ইব্রাহিম সাহেবের পদচিহ্ন রয়েছে।
জি
সেটি এমন একটি পাথর যেটা স্বয়ংক্রিয়ভাবে, কোনো রিমোটেরও প্রয়োজন হয় না, ইলেকট্রিসিটির প্রয়োজন হয় না, কোনো কিছু নেই, শুধুমাত্র তিনি সেটার উপর দাঁড়ান আর অটোমেটিকলি উপরে উঠে এইভাবে ঘর নির্মাণ করেন। এখানে একটা মজার বিষয় হলো কি, আমরা দুনিয়াতে দেখি বিল্ডিং বানানোর সময়ে বিভিন্ন ধরনের স্কাফোল্ডিং, ক্রেন এগুলো ব্যবহার করা হয়, কিন্তু বিল্ডিং যখন হয়ে যায় এগুলো শেষ চলে যায়।
জি জি
কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য সেটা সংরক্ষণ করে রেখেছেন। আর কোরআনে আল্লাহ বলছেন, যদি মানুষ পৃথিবীর সর্বপ্রথম ঘর দেখার জন্য, আল্লাহর ঘর দেখার জন্য makkah তে যায়, সেখানে গেলে আল্লাহ তাআলার যে সমস্ত নিদর্শন দেখতে পাবে, এর মধ্যে একটা মাকাম ইব্রাহিম দেখতে পাবে। দেখেন, হজে যাওয়ার আগে, হজ ফরজ হওয়ার আগে এই কথাগুলো আল্লাহ তাআলা এই জন্য বলেন অ্যাট্রাকশনের জন্য, যে তুমি কোন জায়গায় যাচ্ছ। আজকের ওয়ার্ল্ডে যদি কেউ বলে যে এখানে ওই দেশে পৃথিবীর সর্বপ্রথম একটা ঘর, ঘরের ধ্বংসাবশেষ, একটা সাইন পাওয়া যাবে, মানুষ পাগল হয়ে যাবে, দেখতে যাব।
জি জি
কিন্তু আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন এটা হলো পৃথিবীর বুকে সর্বপ্রথম ঘর।
জি
দেখেন অ্যাট্রাকশন, সাথে সাথে সেখানে গেলে তোমার লাভ কি হবে। দুনিয়ার যে কোনো হলিডেতে মানুষ যাক, যে কোনো হিস্টোরিক প্লেস দেখুক, সেখানে তার কী লাভ হবে? শুধু মানি স্পেন্ডিং হবে। কিন্তু এখানে হলো কি, তার মানি স্পেন্ডিং একটা পাউন্ড, একটা রিয়াল লক্ষ গুণ আল্লাহ তাআলা এর রিওয়ার্ড দিবেন এবং এক রাকাত নামাজ লক্ষ গুণ রাকাতের সওয়াব পাবে।
জি জি জি
এই যে বিষয়টা আল্লাহ তাআলা অ্যাট্রাকশনের জন্য বলছেন।
জি জি
সাথে সাথে আল্লাহ তাআলা বলেন এটা শুধুমাত্র ইমানদারদের ব্যাপার না, এই সারা পৃথিবীর মানুষ যদি দুনিয়াতে সুখ শান্তি নিরাপত্তা চায়, তো এই ঘর কেন্দ্রিক আল্লাহর পক্ষ থেকে যে বিধান দেওয়া আছে, এরই মধ্যে আল্লাহ তাআলা সারা পৃথিবীর মানুষের জন্য সুখ শান্তি এবং নিরাপত্তার গ্যারান্টি আল্লাহ তাআলা রেখেছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, এগুলা তো হলো বিষয়টা বোঝার বিষয়।
জি
আল্লাহ বলেন you can see ফিহি মাকাম ইব্রাহিম, আপনি নিজের চোখে দেখতে পাবেন মাকাম ইব্রাহিম। ওই আগের কথাটা বললাম না যে জান্নাত থেকে এসেছিল, কিন্তু আল্লাহ সংরক্ষণ করে রেখে দিয়েছেন।
জি শেখ জি
আল্লাহ যদি এটা সংরক্ষণ করে না রাখতেন তাহলে হয়তো চলে যেত।
জি শেখ, মাকাম ইব্রাহিম তো আসলে আমাদের জন্য খুব তাৎপর্যপূর্ণ, কারণ আল্লাহ তো বলেছেন ওয়াত্তাখিযু ফি মাকাম ইব্রাহিমা মুসাল্লা।
ওয়াত্তাখিযু মিন মাকাম ইব্রাহিম মুসাল্লা।
জি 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 তো এখানে এটা নিয়ে একটু আমাদেরকে বলবেন যে জি
জাযাকাল্লাহ খায়ের। অত্যন্ত চমৎকার একটা বিষয় বলছেন, মাকাম ইব্রাহিম। দেখেন, একদিক থেকে মাকাম ইব্রাহিমটা জান্নাত থেকে এসেছে, আল্লাহ আমাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন।
জি জি
আবার এই মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ পড়লে জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই হাদিসের একটা প্রেক্ষাপট আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওনার একটা কিতাব আল আদবুল মুফরদ, সেখানে একটা ঘটনা নিয়ে এসেছেন।
সেই ঘটনা হলো কি, ইয়েমেন থেকে, সুদূর ইয়েমেন থেকে মক্কা শরীফে এক ব্যক্তি তার মাকে হজে নিয়ে এসেছে। ইয়েমেন থেকে মক্কার দূরত্ব প্রায় দেড় হাজার কিলোমিটার। এই পথ ওই ব্যক্তি তার মাকে কাঁধে করে নিয়ে এসেছে এবং সে আল্লাহর গড় তোয়াফ করছে তার মাকে কাঁধে করে।
মাশাআল্লাহ। হুম হুম
এমত অবস্থায় আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দেখা হলো। তো এই লোক মনে করলো যে উনি এই উম্মতের সবচেয়ে বড় ফাকিহ, তো ওনাকে আমি একটা মাসলা জিজ্ঞেস করি। সেটা হলো কি, আমার মায়ের জন্য এই যে কাজটুকু আমি করলাম, ইয়েমেন থেকে আমার মাকে কাঁধে করে আমি মক্কাতে নিয়ে এসেছি, আর মক্কাতে আসার পর এই তোয়াফের জন্য আমার মাকে কাঁধে করে আমি আল্লাহর ঘরের তোয়াফ করছি, এই যে এত বড় একটা কাজ করলাম, আমি কি আমার আম্মার হকটা আমি আদায় করতে পারছি? তখন আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বলেন যে দেখো, তোমার আম্মার হক কতটুকু তুমি আদায় করতে পেরেছো? তোমার আম্মা তোমাকে গর্ভধারণ করার সময় তার শ্বাস প্রশ্বাস নিতে যে কষ্টটুকু হয়েছে, এতটুকু হক তোমার আদায় হয়নি। একথা বলার পর তিনি বলেন, তবে শোনো, আমি আল্লাহ রসুলের কাছ থেকে শুনেছি এই যে মাকামে ইব্রাহিম, এই মাকামে ইব্রাহিমের পিছনে যদি তুমি দুই রাকাত নামাজ পড়ো তাহলে তোমার জীবনের পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। তো এই মাকামে ইব্রাহিমকে আল্লাহ তাআলা আমাদের জন্য সংরক্ষণ করে রেখেছেন।
মাশাআল্লাহ।
আবার কোরআনে আল্লাহ বলছেন ওয়াত্তাখিযু মিন মাকামে ইব্রাহিম মুসাল্লা, যে তোমরা মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ পড়বে। এই জন্য মাসালা হিসেবে আরেকটা কথা বলে রাখি, যেটা যেহেতু হজের মাসলা নিয়ে আলোচনা হচ্ছে, মাকামে ইব্রাহিমের এক্স্যাক্টলি পিছনে নামাজ পড়া জরুরি না। হারামের যে কোনো জায়গাতে হজের সময় প্রচণ্ড ভিড় হয়, যে কোনো জায়গাতে একটু পিছনে সরে যে কোনো জায়গাতে যেখানে জায়গা পাওয়া যায় সেখানে নামাজ পড়ে নিলেই এই মাকামে ইব্রাহিমের পিছনে নামাজ হয়ে যায়। তো আল্লাহ তাআলা এই মাকামে ইব্রাহিমের কথা বলার পর বলতেছেন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকাম ইব্রাহিম ওয়ামান দাখালাহু কানা আমিনা।
মাশাআল্লাহ। জি
এইবার আল্লাহ তাআলা বলেন ওয়ামান দাখালাহু,
শেখ, আমরা এখন ফিরে এসেছি সূরা সূরাতুল আল ইমরানের আয়াতে।
হ্যাঁ এক্স্যাক্টলি সেম সেম আয়াত।
জি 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 জি
হ্যাঁ, তো আল্লাহ তাআলা বলছেন ওয়ামান দাখালাহু কানা আমিনা।
হুম
এতটুকু তো আমরা ইতিহাস জানলাম, এগুলা এখানে গেলে কি হবে জানলাম। এবার আল্লাহ বলতেছেন যে শুধু মাকামে ইব্রাহিম যে তুমি দেখতে পেয়ে তা না, বরং ওয়ামান দাখালাহু কানা আমিনা, যারা এই ঘরে প্রবেশ করবে তারা নিরাপদ হয়ে যাবে। একজন মানুষ যখন হজ উমরার জন্য আল্লাহর ঘরে যখন প্রবেশ করে, মসজিদুল হারামে যখন প্রবেশ করে, জাহান্নাম থেকে সে নিরাপদ হয়ে যায়। ওয়ামান দাখালাহু কানা আমিনা। এতটুক বলার পর আল্লাহ তাআলা বলেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা।
জি
দেখেন এতটুকু কথা ভূমিকা হিসেবে আল্লাহ বলছেন। এবার মেইন পয়েন্ট আল্লাহ বলেন কি, ওয়ালিল্লাহি আলান নাস, আল্লাহ তাআলার একটা হক রয়েছে মানব জাতির উপর, মানুষের উপর।
ইসতাতাআ ইলাইহি সাবিলা, যে আল্লাহর গড় পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে। এই যে মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, এই এটার মধ্যেই হজের সমস্ত শর্তগুলো নিয়ে আসা হয়েছে।
জি জি
তো এই আয়াতে আল্লাহ তাআলা দেখেন, হজে মানুষ যাবে, আল্লাহর ঘরের হজ করবে, কিন্তু কথাটা আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দরভাবে মহব্বতের সহিত আল্লাহ কি বললেন যে আল্লাহর একটা হক আছে আমাদের উপর।
জি জি
কেন? কারণ যাকে আল্লাহ তাআলা আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, ধন দিয়েছেন। দুনিয়াতে অনেক মানুষ আছে সে চাইলেই আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছতে পারে না, তার সেই পরিমাণ আর্থিক সম্বলতা নেই, সেই পরিমাণ তার অর্থ সম্পদ নেই, সেখানে পৌঁছতে পারে না।
জি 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 জি
তো আল্লাহ তাআলা যাকে এই এইটুকু তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আল্লাহর পক্ষ থেকে একটা নি'মা, আল্লাহর পক্ষ থেকে একটা ইহসান।
জি জি
এই জন্য আল্লাহ বলেন যে দেখো, তোমার প্রতি যে আমার একটা অনুগ্রহ, যাকে আমি এতটুকু সামর্থ্য দিলাম যে এই ঘর পর্যন্ত পৌঁছে পারে পৌঁছতে পারে, তার উপর একটা হক, সেজন্য আল্লাহর ঘরের হজ করে।
হুম হুম। আলান নাসি, এখান থেকে আমরা তো আসলে হকের ব্যাপারটা বুঝতে পারছি।
হুম হুম
আর যেটা আপনি বললেন মানিস্তত মানিস্তত ইলাইহি সাবিলা, এই ইস্তত, এইখান থেকে কি সক্ষমতার ব্যাপারটা আমরা বুঝতে পারছি?
ইলাইহি সাবিল, হ্যাঁ হ্যাঁ, এটি এটি আজকে আমাদের মেইন টপিকের মেইন বিষয় হলো এটা, মান ইসতাতা, এই ইস্তিতাআত।
জি
এই ইস্তিতাআতটা তিনভাবে ইস্তিতাআতকে বলা হয়।
জি
এক নম্বর হলো ইস্তিতাআত আল বাদানিয়া, ফিজিক্যালি সামর্থ্য যদি থাকে যে আমি সেখান পর্যন্ত পৌঁছতে পারবো।
হুম জি
দুই নম্বর আল মালিয়া, আর্থিকভাবে ফাইন্যান্সিয়ালি সেখান পর্যন্ত পৌঁছার আমার অবস্থা আছে কিনা। আর তিন নম্বর হলো আল আমনিয়া, নিরাপত্তার দিক থেকে নিরাপদভাবে আমি সেখান পর্যন্ত পৌঁছতে পারি কিনা, নিরাপদ।
হুম শারীরিক, আর্থিক এবং নিরাপত্তা। জি
হ্যাঁ, এই তিনটা। এইবার আসেন, যদি আমি ফিকহের ইস্যু হিসাবে যদি আমি হজের শর্তগুলো বলি, তাহলে ফিকহের মধ্যে যে প্রথম যে শর্তগুলো সব ক্ষেত্রে ইবাদতের ক্ষেত্রে, এক নম্বর হলো একজন মানুষ তার উপর হজ তখনই মুসলমান ফরজ হবে যখন সে মুসলমান হবে, আল ইসলাম।
হুম জি জি
এক নম্বর হলো আল ইসলাম। দুই নম্বর হলো আল আকল, একজন মানুষ তার জ্ঞান থাকতে হবে।
হুম
তিন নম্বর হলো আল বুলুগ, সে সাবালক হতে হবে। এগুলো সমস্ত ইবাদতের ক্ষেত্রে এই তিনটি কন্ডিশন সব ইবাদতের ক্ষেত্রে থাকে। এরপরে হলো তার জন্য সে হুর হতে হবে। এটা এক্সট্রা একটা হুর মানে স্বাধীন, ফ্রি।
জি
আমরা স্বাধীন, কিন্তু একসময় পৃথিবীতে স্লেভ সিস্টেম ছিল, কৃতদাসের সিস্টেম ছিল।
জি জি জি
তো একজন কৃতদাস হলে তার উপর হজ ফরজ হবে না, যেহেতু সে মালিকের অধীনে কাজ করে। তো এই ধরনের সাধারণ ফ্রি মানুষ, আমরা যেভাবে ফ্রি মানুষ, এ ধরনের ফ্রি আল হুররিয়া, এটা হলো চার নম্বর কন্ডিশন।
তার মানে শেখ, আমি যদি ঠিক বুঝে থাকি যে বর্তমান পৃথিবীতেও যদি কেউ কোনো কারণে আটক থাকেন বা কোনো কারণে তার সামর্থ্য লিমিটেড হয়ে যায়,
হ্যাঁ, সামর্থ্যের ব্যাপারে আমি আবার আসছি, আরও ক্লিয়ার করে আমি বলবো সেটা।
জি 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 ইনশাআল্লাহ।
প্রথম আমাকে বলতে দেন এই চারটে কন্ডিশন।
জি
আর পাঁচ নম্বর হলো ইস্তিতাআত, সামর্থ্য।
জি
এই সামর্থ্যের ক্ষেত্রে তিনটা বিষয় বললাম, একটা হলো ফিজিক্যালি, আরেকটা হলো ফাইন্যান্সিয়ালি, আর আরেকটা হলো সেফটি অ্যান্ড সিকিউরিটি, মানে সাধারণভাবে নিরাপত্তার সহিত যেন সে makkah পর্যন্ত পৌঁছতে পারে।
হুম জি জি জি
এই তিনটি হলো সামর্থ্যের ক্ষেত্রে।
হুম
তাহলে মোট কথা হলো কি যে স্বাভাবিকভাবে পাঁচটি কন্ডিশন, পাঁচটি শর্ত। এক নম্বর তো হলো ইসলাম, দুই নম্বর হলো আকল, জ্ঞান থাকতে হবে, পাগলের উপর হজ ফরজ হবে না।
জি না
তিন নম্বর হলো সাবালক হতে হবে, ছোটো বাচ্চার উপর হজ ফরজ হবে না।
হুম
আর চার নম্বর যে বিষয়টা বলছিলাম যে হজের ক্ষেত্রে হুর হতে হবে, একজন ফ্রি মানুষ হতে হবে, সে কৃতদাস হলে তার উপর হজ ফরজ হবে না। আর পাঁচ নম্বর কন্ডিশন যেটা, সেটা হলো ইস্তিতা। আর ইস্তিতাআতের ক্ষেত্রে তিনটি বিষয়। এক নম্বর হলো ফিজিক্যালি সে তার ইস্তিতাআত থাকতে হবে।
জি হুম
ফিজিক্যালি কীভাবে? যেমন মনে করেন একজন মানুষ সে শারীরিকভাবে অসুস্থ, সে আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার তার তৌফিক নেই, তাহলে তার উপর হজ ফরজ হবে না।
জি হুম
তবে এই ক্ষেত্রে ফিকহের একটা ছোট্ট একটা সূক্ষ্ম একটা বিষয় রয়েছে। যদি কোনো মানুষ তার কাছে সম্পদ আসার পরে যে কোনো কারণে সে অসুস্থ হয়ে গেছে, সে যেতে পারে না, সে কিন্তু অসুস্থ, যেতে পারে না, কিন্তু হজ তার উপর ফরজ হয়ে গেছে, তখন তার জন্য সে বদলি হজ করতে হবে, অর্থাৎ সে অন্য মানুষকে পাঠিয়ে বদলি হজ করাতে হবে।
জি হুম জি
কারণ কি? কারণ তার উপর আগে হজ ফরজ হয়ে গেছে, এরপরে সে অসুস্থ হয়েছে, এখন সে যেতে পারে না।
জি জি
এটার দলিল হিসাবে হাদিসের মধ্যে আসছে, একজন মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা তিনি makkah পর্যন্ত পৌঁছার এতটুকু সম্পদ তার রয়েছে, কিন্তু এখন অসুস্থ হয়ে গেছেন, তিনি তার বাহনে বসতে পারেন না, চলাফেরা করতে পারেন না, আমি কি তার পক্ষ থেকে হজ করব? হ্যাঁ, তার পক্ষ থেকে হজ করতে হবে, অর্থাৎ বদলি হজ করতে হবে।
জি জি
এই জন্য যারা সামর্থ্যবান, অসুস্থতার কারণে যার ভালো হওয়ার কোনো আশা নেই, এই ধরনের যারা, তারা তাদের পক্ষ থেকে বদলি হজ করাতে হবে, কারণ এটা তার উপর ফরজ হয়ে গেছে, এই জন্য তার কাছে সামর্থ্য থাকার কারণে।
হুম
তো এটা হলো আমাদের শারীরিকভাবে সামর্থ্য।
জি
দুই নম্বর হলো আর্থিকভাবে সামর্থ্য। আর্থিকভাবে সামর্থ্য বলতে কী বোঝায়? একজন মানুষ হজ করা পর্যন্ত, বর্তমান সময়ে প্যাকেজের সিস্টেম চলে আসছে, একটা প্যাকেজের যতটুকু খরচ আছে সেই খরচ এবং এর সাথে সে দশ দিনের, পনেরো দিনের, এক মাসের যতদিনের সে প্যাকেজ নেবে, এই সময়ের জন্য তার দায়িত্বে যারা ডিপেন্ডেন্ট যারা রয়েছেন, ছোট বাচ্চা যাদের শরীর শরীয়তের দিক থেকে যাদের দায়িত্ব রয়েছে ভরণ পোষণের, তাদের খাবার দাবার এবং তাদের যে সমস্ত নিত্য প্রয়োজনীয় যে বিষয়গুলো রয়েছে এগুলা দিয়ে, অর্থাৎ প্যাকেজের পয়সা তাকে থাকতে হবে, প্লাস এক মাস যদি সে হজের সফরে থাকে তাহলে তার বাচ্চা ফ্যামিলি যারা আছে তাদের জন্য যে খরচের পয়সাটা সেটাও এর সাথে কী করতে হবে, থাকতে হবে।
জি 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 জি
এগুলা যখন তার কাছে থাকবে তখন তার উপর কি হবে, হজ ফরজ হবে। এটা হলো ইস্তেতাআতের ক্ষেত্রে মালের ব্যাপার।
জি
তিন নম্বর হলো আমন, নিরাপত্তা। এই আমনের ক্ষেত্রে দুইটা সাইড, একটা হলো সার্বিকভাবে মনে করেন আজকে এমন এক পথ দিয়ে তিনি যাচ্ছে, যুদ্ধ বিগ্রহ চলছে, সেখানে নো ফ্লাই জোন, এমনকি নিচ দিয়ে গ্রাউন্ডেও সে যেতে পারবে না, মোটামুটিভাবে তার মক্কায় পৌঁছার মতো তার সামর্থ্য নেই, এই ধরনের যদি হয় তাহলে তার আমন পাওয়া গেল না, নিরাপদ না সে, সে তার উপর হজ তখন কি হবে না, ফরজ হবে না, এই জন্য যে সে নিরাপত্তার সহিত পৌঁছতে পারবে না।
জি জি
এই আমনের ক্ষেত্রে আরও একটা বিষয় চলে আসছে, সেটা হলো মহিলাদের হজ ফরজের ক্ষেত্রে তাদের সাথে মাহরেম থাকা, তাদের আমনের সাথে তাদের নিরাপত্তার সাথে তাদের মাহরেমের একটা ম্যাটার।
জি।
মাহরেম তার স্বামী অথবা তার ছেলে, তার বাবা, মাহরেম তার সাথে যদি না থাকে তাহলে তাকে মক্কা পর্যন্ত পৌঁছার, তার মাহরেম যদি তার সাথে না থাকে তাহলে তার উপর হজ ফরজ হবে না, কারণ মাহরেম। এই জন্য অনেকে মাসলা জিজ্ঞেস করেন যে আজকাল তো মাহরেম ছাড়াও গভর্নমেন্ট অ্যালাউ করে, আমরা যেতে পারবো কিনা। তো এই ক্ষেত্রে আসলে শরীয়তের রুল যেটা, সেটা হলো কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মহিলা তিন রাত তিন দিনের পথ এতটুকু, অর্থাৎ মুসাফিরের মানে এ সফরের পথ এতটুকু পথ যদি সে সফর করতে চায় আর তার সাথে যদি সে মাহরেম না থাকে তাহলে তার জন্য এটা অ্যালাউড না।
জি
এই হাদিস থেকে উলামায়ে কেরাম বলেন যে মাহরাম তার সাথে থাকতেই হবে। এমনকি সৌদি আরবের প্রসিদ্ধ শেখ শেখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, উনি মাহরামের বিষয়টাকে এত স্ট্রিক্ট উনি এ ব্যাপারে, তিনি বলেন এমনকি একটা বাসে যদি কাউকে উঠাই দেওয়া হয় একজন মহিলাকে, আর ওই বাসে মক্কা পর্যন্ত পৌঁছে যাবে, প্রতিমধ্যে আর কোনো সমস্যা হবে না, তিনি বলেন না সেই ক্ষেত্রে নিরাপত্তা আছে, কিন্তু বলেন এরপরেও না।
জি নিরাপত্তা আছে।
যাই হোক, এখন যেটা মাসআলা যেটা, সেটা হলো কি, আমরা সবাই চেষ্টা করব শরীয়তের হুকুমটাকে যেন আমরা পুরোপুরিভাবে পালন করতে পারি।
জি জি
এই জন্য একজন মহিলা হজে গেলে তার জন্য যেন তার মাহরাম তার সাথে থাকেন। তো মোটামুটিভাবে এইগুলা হলো হজের কন্ডিশন, হজের ফর্দ। এর ক্ষেত্রে আরও একটা বিষয় হলো কি, মানিস্তাতা ইলাইহি সাবিলা, যখন এই আয়াত যখন নাজিল হলো তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলান করলেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা ফারাদা আলাইকুমুল হাজ্জা ফাহুজ্জু, হে মানব জাতি, আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু আল্লাহ তাআলা বলছেন মান ইসতাতা ইলাইহি সাবিলা, আল্লাহর ঘর পর্যন্ত যারা পৌঁছতে পারবে তাদের উপর হজ ফরজ। একথা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, যারা যারা তোমরা মক্কা পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখো তোমাদের উপর হজ আল্লাহ তাআলা কি করেছেন, ফরজ করেছেন। তখন এক সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূল আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রতি বৎসরই আমাদেরকে হজ আদায় করতে হবে না জীবনে একবার? আবার তিনি বললেন আফি কুল্লি আমিন ইয়া রাসূলুল্লাহ, এভাবে তিনবার বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি আমি বলতাম নাম, হ্যাঁ, তাহলে মানুষের জন্য জীবনে প্রতি বছর একবার করে হজ, যেভাবে আমাদের জন্য যেমন মনে করেন রমাদান মাস আসলে প্রতি বছরই রোজা রাখতে হয়, জাকাতের ম্যাটার হলে প্রতি বছরই জাকাত দিতে হয়, ঠিক তদ্রূপভাবে হজের ক্ষেত্রে প্রতি বছরই হজকে আল্লাহ তাআলা ফরজ করে দিতেন।
জি জি
তো এটা আমাদের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর পক্ষ থেকে মেহেরবানি যে জীবনে একবার হজ ফরজ করা হয়েছে। এখানে আমি একটা ফ্যাক্ট সাধারণত বলে থাকি যে এই যে দিন আমাদের জন্য আল্লাহ তাআলা দিয়েছেন, এই দিনটা সার্বিকভাবে আমাদের সবার জন্য যদি আমরা একটু গভীরভাবে চিন্তা করি, এত চমৎকার একটা দিন। কারণ আপনি দেখেন, প্রতি বছর এক মাস আমাদেরকে রোজা রাখা হয় ফিজিক্যালি আমাদের ফিট থাকার জন্য, ধনী গরিব সবাই।
জি।
এর মাধ্যমে আমরা তাকওয়া অর্জন করব, আবার ফিজিক্যালি আমাদের সুস্থতাও হবে। এগারো মাসের আমাদের মধ্যে যে সমস্ত এক্সট্রা ফ্যাট চর্বি জমে, আল্লাহ তাআলার সিস্টেমের মাধ্যমে একদিক থেকে আমরা তাকওয়া অর্জন করব, অন্যদিক থেকে ফিজিক্যালিও এটা আমাদের জন্য খুবই হেল্পফুল। জাকাতকে আল্লাহ তাআলা প্রতি বছর ফরজ করেছেন। এটা এরকম না যে হজের মতো একবারই ফরজ। বিষয়টা বোঝার জন্য আমি সাধারণত বলে থাকি, সেটা হলো কি, সিম্পলি জাকাত হলো কি চল্লিশ ভাগের এক ভাগ, মানে চল্লিশ পাউন্ডে এক পাউন্ড, চল্লিশ হাজারে এক হাজার পাউন্ড, চল্লিশ লক্ষ হইলে এক লক্ষ পাউন্ড।
জি,
আপনি চিন্তা করেন, যার কাছে চল্লিশ লক্ষ পাউন্ডের সামর্থ্য আছে, একজন মুসলমানের যদি হয় এমন, তাহলে তার উপর এক লক্ষ পাউন্ড তার উপর জাকাত আসছে।
জাকাত
পাউন্ডের কথা বাদ দেন, আমি বাংলাতে যেহেতু কথা বলছি, আমাদের বাংলাদেশি ভাষায় মনে করেন যার হাতে চল্লিশ হাজার কোটি টাকা আছে, তার জাকাত কতটুকু ফরজ?
এক হাজার কোটি টাকা।
এক হাজার কোটি।
জি
তাও এই এক বছর দিয়ে শেষ না, নেক্সট ইয়ার আবার তার কাছে চল্লিশ হাজার কোটি টাকা আছে, তাহলে নেক্সট ইয়ার আবার তার কাছে এক হাজার কোটি টাকা জাকাত তার উপর আসে।
জি জি
আপনি চিন্তা করেন, বাংলাদেশে এই যে কোটিপতি যারা আছে, একেবারে যদি তাদের নাম্বারটা যদি আপনি স্মল থেকে শুরু করে যেভাবে তাদের মানে সম্পদ হিসেবে যদি আপনি সেটাকে আপনি হিসাব করেন, তাহলে আপনি চিন্তা করেন যদি চল্লিশ কোটির মধ্যে এক কোটিও যদি হয়, চল্লিশ কোটির অধিক মানে এতটুকু সম্পদ আজকাল প্রায় প্রতি জেলাতেই অনেক শতাধিক মানুষ পাওয়া যাবে।
জি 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 জি
তো এই যে চল্লিশ কোটির মধ্যে এক কোটি টাকা জাকাত, আপনি এক কোটি টাকা আশপাশ গরিবের মধ্যে আপনি স্পেন্ড করে খরচ করে আপনি দেখেন সমাজের অবস্থা কি হয়।
জি
সেখানে যদি চল্লিশ হাজার কোটির একজন মালিক হয়ে যায়, তাহলে এক হাজার কোটি টাকা।
জি
বাংলাদেশে আপনি কোনো মুসলমান পাবেন যে এক হাজার কোটি টাকা তার সম্পদের কারণে এক হাজার কোটি টাকা জাকাতের পয়সা গরিবের মধ্যে বিতরণ করছে? যদি সত্যিকার অর্থে এই প্র্যাকটিসটা আমাদের মধ্যে থাকতো, তাহলে আমাদের দেশের মানুষের অবস্থা ভালো হয়ে যেত, সারা পৃথিবীর মুসলমানদের অবস্থা ভালো হয়ে যেত।
জি হুম হুম হুম
দেখেন, এই জাকাত সম্পর্কে এই দেশে অ্যাওয়ারনেস ক্রিয়েট করার কারণে মিডিয়ার মাধ্যমে, উলামায়ে কেরাম কথা বলার মাধ্যমে, দেখেন আজকাল এই জাকাতের পয়সা যারা কালেক্ট করছে বিভিন্নভাবে, দেখেন চ্যারিটির ক্ষেত্রে এটা একটা বিরাট অ্যামাউন্ট হয়ে যায়।
জি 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 জি
তো আল্লাহ তাআলা দেখেন হজকে একবার ফরজ করেছেন আল্লাহর হক, কিন্তু জাকাত বান্দার হক, প্রতি বছর মানুষকে জাকাত আদায় করতে হয়।
জি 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 হুম জি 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 জি
তো এই ইসলামটাকে আমাদেরকে বোঝা এই জন্য জরুরি যে এই বিষয়গুলো দেখেন হজের সাথে কম্পারিজন অন্যান্য ইবাদতের মধ্যে আমরা কেন কম্পেয়ার করব, যে দেখেন আল্লাহ তাআলার হকের জন্য একবার আল্লাহ ডাকছেন, সহজ করে দিয়েছেন, একবার আসো আদায় হয়ে যাবে।
সহজ করেছেন, জি জি
আল্লাহ রসুল বলছেন জীবনে একবারও যদি কেউ যায় আদায় হয়ে যাবে।
জি জি
কিন্তু অন্য ইবাদত প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ পাঁচবার আমাদেরকে পড়তে হয়, প্রতি রমজান মাস আসলে পুরা মাস আমাদেরকে রোজা রাখতে হয়, প্রতি বৎসর জাকাতের সময় আসলে এক বৎসর যখন হয়ে যায় তাও জাকাত আদায় করতে হয়।
জি জি জি
এমনকি জাকাতের ক্ষেত্রে আল্লাহর বিধান অনুযায়ী আরবি মাস অনুযায়ী জাকাত দিতে হয়। তাহলে ইংরেজি মাসের চেয়ে দশ দিন আগে আপনি চিন্তা করেন, মানে দশ দিন আগে মানে একজন মানুষের যদি এই আরবি বছর হিসাবে তার জাকাতের বছর পুরা হয়ে গেছে, তাহলে এই যে দশটা দিন পর্যন্ত এটা গরিবের পক্ষে যাচ্ছে।
জি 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 জি
যাই হোক, তো যে বিষয়গুলো আমরা আলোচনা করছিলাম সেটা হলো কি, যে আল্লাহ তাআলা মানুষের উপর এই হজকে আল্লাহ তাআলা ফরজ করেছেন।
জি জি
কিন্তু হজ ফরজ করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আগে ভূমিকা হিসেবে এই কথাগুলো বলছেন।
জি জি জি
এরপর আল্লাহ তাআলা বলেন যে সবার জন্য আমি হজকে ফরজ করিনি, মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, যারা আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছার সামর্থ্য রাখে শুধুমাত্র তাদের উপরে আল্লাহ তাআলা হজ ফরজ করেছেন।
জি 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 আলহামদুলিল্লাহ। শেখ, তাহলে আমরা যেটা বুঝতে পারলাম খুব গুরুত্বপূর্ণ এখান থেকে, যে এই ইস্তত বা যেই সামর্থ্যের বিষয়টা তিন ভাগে বিভক্ত, এবং এই তিন সামর্থ্য যদি কারো থাকে তার উপর হজ ফরজ হয়ে যাবে এবং সেটা জীবনে একবারই। এবং আপনি খুব ভালোভাবে উপস্থাপন করেছেন আলহামদুলিল্লাহ যে অন্যান্য ইসলামিক ইবাদতের সাথে আমরা যদি কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে এটা আসলে তুলনামূলকভাবে অনেক সহজ একটা ইবাদত। তো আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ খায়ের শেখ, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা এখান থেকে জানতে পারলাম যে আসলে হজের শর্তাবলী খুবই সহজে বোধগম্য, এবং কেউ যদি মুসলিম হন এবং তার যদি আকল থাকে, বোধ থাকে, তার জন্য শারীরিক, আর্থিক এবং নিরাপত্তা কেন্দ্রিক তিন রকম সামর্থ্য যদি থাকে তার জন্য হজ ফরজ হবে। এ বিষয়ে খুব বেশি জটিলতা নেই। এবং অন্যান্য ইবাদতের সাথে যদি আমরা কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে দেখব যে হাজ আসলে খুবই সহজ একটা বিষয়, বা হাজের সামর্থ্য অর্জন করা খুবই সহজ একটা বিষয়, এটা কোনো জটিল বিষয় না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের সবার হজ এবং উমরা কবুল করুক, আমাদের সবাইকে তৌফিক দিক, আমরা যেন হাজ করতে পারি ইনশাআল্লাহ। আপনারা যদি এই আলোচনা থেকে উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের চেষ্টা সার্থক হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের চেষ্টাগুলো কবুল করুন। এবং শাইখ, আপনাকে আবারও অনেক ধন্যবাদ আমাদের গুরুত্বপূর্ণ মাসআলা দিয়ে সহযোগিতা করার জন্য। জাযাকুমুল্লাহ খায়ের। আপনারা দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন, ঈমান এবং আমলের সাথে রাখুক। ইনশাআল্লাহ আমরা আগামী পর্বগুলোতে হাজের অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করব। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
لبيك اللهم لبيك، لبيك لبيك لا شريك لك لبيك، لبيك إن الحمد والنعمة لك والملك لا.
شريك لك لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة.